ভারত কি আওয়ামী লীগের বন্ধু নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বন্ধু? অনেকে বলতে পারেন যে ভাই ভারত তো আওয়ামী লীগের বন্ধু, আপনি হঠাৎ করে এই কথাটা কেন বললেন? না, আমি বললাম এটার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ আছে। আজকের দিনে গতকালকে নরেন্দ্র মোদী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা স্পষ্টই প্রমাণ করে ভারত আওয়ামী লীগেরও সবার বন্ধু না, তবে হয়তো টপ লেভেলের যারা আছেন, মালপানি আছে বা সামহাও প্রভাব প্রতিপত্তি বা সরকারে বসলে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করেন, তাদের হয়তো বন্ধু, কিন্তু আম আওয়ামী লীগের আর বন্ধু না। কপাল পড়ছে। প্রতিদিনই আমরা দেখি সীমান্তে আওয়ামী লীগের অমুক নেতা আটক, তমুক নেতা আটক, এটা কিন্তু প্রতিদিন আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেন। এখন এটার কারণ হচ্ছে কি, আস্তে আস্তে পরিস্থিতি গ্রেপ্তার শুরু হয়েছে, বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। কিছু মামলা সত্য, কিছু ভুয়াও আছে, বাট মামলা যখন হচ্ছে ভয় পাচ্ছে নেতাকর্মীরা, টাকা পয়সা গাট্টি বুসকা নিয়ে বিভিন্ন কন্ট্রাক্টে বা চুক্তিতে সিলেট সীমান্ত সহ বেশ কিছু সীমান্ত দিয়ে বাংলাদেশ ছাড়ার চেষ্টা করছেন। অনেকে আটক হচ্ছেন, অনেকে যাচ্ছেনও। তবে যারা যাচ্ছেন তারা সেইখানে গিয়ে সবাই কি ভালো জায়গা আশ্রয় পাচ্ছেন না? অধিকাংশ মানুষ পশ্চিমবঙ্গে ঢুকার চেষ্টা করলেও পশ্চিমবঙ্গের সরকার খুব স্ট্রং, তো তারা যাচ্ছে কোথায়? দিল্লিতে খুব বেশি ঢুকাতে মানে ঢুকতে পারে না নিরাপত্তা ইস্যুতে। ঝাড়খণ্ড নামক একটা রাজ্যে অধিকাংশ বাংলাদেশের পলাতক বিভিন্ন সময় যারা বাংলাদেশ ছাড়েন, এবার ধরেন কেউ পেটের দায়, কেউ এমনে, কেউ হেমনে, যেমনিই ছাড়েন, অধিকাংশ প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের গন্তব্য হচ্ছে বাংলাদেশ, আর সরি ঝাড়খণ্ড। এটা আমার কথা না, ভারতীয় গণমাধ্যমের দেওয়ার তথ্যে পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশি একশোর মধ্যে তারা ঝাড়খণ্ডে আশ্রয় নিচ্ছেন। আর গেল কয়েকদিন যাবৎ বা মাস দেড়েক যাবৎ অনেক মানুষ ঝাড়খণ্ডে ঢুকেছে। তো এরা কারা? স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। ভারতের ঝাড়খণ্ডের জন্য বাংলাদেশি এবং মিয়ানমারের রোহিঙ্গাদের অনুপ্রবেশকে হুমকি বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকালকে ঝাড়খণ্ডের জামশেদপুর শহরে এক সমাবেশে নরেন্দ্র মোদী এই কথা বলেছেন। আপনার ভারতীয় সংবাদ মাধ্যম ডেইকান হ্যারাল্ড এবং টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই বক্তব্যটা উঠে এসেছে। ঝাড়খণ্ড রাজ্যের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বাংলাদেশি এবং রোহিঙ্গাদের সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে ঝাড়খণ্ডে যে সরকারটা আছে এটা কিন্তু বিজেপির পার্টির কোনো সরকার না, এটা বিজেপি বিরোধী একটা শক্তি। ঝাড়খণ্ডে মুসলিমরা নিরাপদে বসবাস করে, অন্যান্য শহরগুলোর তুলনায় কলকাতা সহ কয়েকটা শহরে মুসলমানরা অধিক নিরাপদ, কর্ণাটকও নিরাপদ। তো এই অঞ্চলগুলোতে বাংলাদেশে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, ভারতে অনুপ্রবেশের পর কয়েকটা নির্দিষ্ট রাজ্যে বাঙালিরা গন্তব্য হিসাবে বেছে নিচ্ছে, এমনটাই দাবি হচ্ছে বিজেপির সরকারের। নরেন্দ্র মোদী বলছে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের পক্ষ নিয়েছে ঝাড়খণ্ডের সরকার জে এম এম। অনুপ্রবেশকারী এবং চরমপন্থীরা আস্তে আস্তে জেএমএম দখল করে নিচ্ছে। এটার কারণ হচ্ছে জেএমএম এর উপর কংগ্রেসের ভূত ভর করেছে, মানে রাহুল গান্ধীর টিম এটার উপর ভর করেছে। আর কংগ্রেসের ভূত যখন যখন কোনো দলের উপর কি বলে যে ভর করে, সেই দলের এজেন্ডাই হয় নিজের দেশকে ভেজালে ফেলানো আর কি বলা হয় যে আপনার ভোট টানার জন্য ধর্মকে ব্যবহার করা। আমার হাস্যকর মনে হয়েছে এই অংশটা। মোদী আরো বলছেন যে আপনার অঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে অনুপ্রবেশকারীদের ইস্যুতে কেন্দ্রীয় সরকার এবার ভূমিকা পালন করবে। অন্যান্য সময় এই খবরটা খুবই গুরুত্ব পেত না, আমিও হয়তো নিউজটা করতাম না। এখন সমস্যা হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের আমজে নেতাকর্মী বা তৃণমূল পর্যায়ের যারা আছেন তারা কিন্তু টেনশনে আছেন, দেশে থাকবেন নাকি চলে যাবেন, আবার চলে গেলে কই যাবেন, সবার তো টাকা পয়সা নাই, আবার এয়ারপোর্টও আটক করা হচ্ছে, পরিচিত ফেস হলে সেখানেও ঝামেলা। তো গন্তব্য সবার কম বেশি কিন্তু ভারত, এমনকি যাচ্ছেও ভারত প্রচুর, আমরা দেখছি বিভিন্ন মিডিয়াতে। তো এখন যারা যাবেন তাদের ব্যাপারে সীমান্তে বিশেষ নির্দেশনা দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে সীমান্তে নজরদারি করার জন্য মৌমাছি পর্যন্ত ছাড়া হচ্ছে, ড্রোন প্রযুক্তি থেকে শুরু করে কারাতারের বেড়া অনেক কিছু কিন্তু করছে। সময় বুঝে এক মোদি কি পোল্ট্রিটা নিল আপনি দেখেন, আওয়ামী লীগের সাথে, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে না, আওয়ামী লীগের সাথে। ভালো থাকুন।